ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি প্রশ্নোত্তরে স্বামী সোমেশ্বরানন্দ। মহারাজের কাছে জানাচ্ছিল, শুনেছি কম কথা বলা উচিত, মুনি ঋষিরা মৌনব্রত পালন করতেন, এর সাথে আধ্যাত্মিকতার কোনো যোগ আছে কি? মহারাজ আমাদের উত্তরে বলছেন, কথা বললে শক্তি ক্ষয় হয় বেশি, বা হার্টের রোগীকে ডাক্তার নির্দেশ দেন কম কথা বলতে, গান তো নয়ই, আর বৃথা বাক্যে শক্তির অপচয় তো হয়, সময়ও নষ্ট হয়। সংযমের তাৎপর্য নষ্ট না করে শক্তির সঠিক ব্যবহার। কিছু লোক প্রচুর কথা বলে অকারণে, কেন? তার মনের গভীরে চলছে চিন্তার ঢেউ, অসংলগ্ন চিন্তাই বেশি। সে কথা বলে ওই চিন্তাগুলিকে বের করে দিতে চাইছে। সংস্কৃতে একে বলে রেচন, ইংরেজিতে বলে পার্জিং। কথা বলে সে মনকে হালকা করতে চাইছে, মনের যে শক্তিকে সৃজনশীলভাবে প্রকাশ করতে পারত সেটা সে করল না। কথা বলা হলো চিন্তার অর্থাৎ থটের প্রকাশ ইন্দ্রিয়ের সাহায্যে। মনের আর একটা কাজ হলো অনুভব করা বা ফিল করা, ফিলিং। চিন্তা ও ভাব দুটি দিয়েই আপনি জ্ঞান লাভ করতে পারেন, কিন্তু এদের মধ্যে পার্থক্য রয়েছে। কোনো বিষয় বুঝতে চিন্তা একটা ছবি এঁকে নেয়, মেন্টাল ইমেজ, ফলে বিমূর্ত বা অ্যাবস্ট্রাক্ট কিছুকে বুঝতে পারে না সে। কিন্তু ভাব এরকম কোনো ছবি আঁকে না, ফলে বিমূর্তকেও বুঝতে পারে। প্রেম, সৌন্দর্য, শান্তি ইত্যাদিকে বুঝতে বা ব্যাখ্যা করতে পারে না চিন্তা। জীবন ও জগৎকে আমরা সাধারণত চিন্তার সাহায্যে বুঝতে চাই। প্রশ্ন তুলে উত্তর খুঁজি, যেটা নিয়ে আসে আরও প্রশ্ন। এভাবে অনন্ত শৃঙ্খলে জড়িয়ে পড়ি আমরা। মন যখন বুঝতে পারে এটা, তখন সে হাল ছেড়ে দিয়ে চুপ করে যায়, আর তখনই মনের মধ্যে দেখা দেয় শূন্যতা। এই শূন্যতাকে অনুভব করলেই দেখা দেয় নতুন দিগন্ত। মানুষ তখন বুঝতে পারে যে জীবন এক রহস্য, যাকে অনুভব করতে হয় গণিতের সূত্র দিয়ে, যাকে বোঝা যায় না। কার্য কারণ গণ্ডির বাইরে জীবন এক মহান সত্তা। আর তখনই শুরু হয় আধ্যাত্মিক মাত্রা, এক নতুন ডাইমেনশন। একটু অন্যভাবে বলি, আমরা নানা রকম শব্দ শুনি পরিবেশে রোজ।
চিন্তার সাহায্যে এগুলিকে আলাদাভাবে লিপিবদ্ধ করতে পারি, বোঝাতে পারি অন্যকে। অর্থাৎ চিন্তার মাধ্যমে এগুলিকে প্রকাশ করি ছবির সাহায্যে। হাসপাতালের আইসিইউতে বা এয়ারপোর্টের র্যাডার দেখুন, কিন্তু নীরবতাকে এভাবে মাপতে পারবেন কি? শব্দকে ইন্দ্রিয়ের দ্বারা প্রকাশ করা যায়, কিন্তু সাইলেন্সকে নয়। নীরবতাকে অনুভব করতে হয়। একবার চেষ্টা করে দেখুন তো। একটু চেষ্টা করলে বোঝা যায় যে নীরবতারও সত্তা আছে, তবে তা শব্দ থেকে আলাদা। এই নীরবতাকেই পান ধ্যানের গভীরে। বিজ্ঞানের জগৎ আর শিল্পের জগৎ আলাদা। প্রথমজন সব কিছুকে মাপতে চান কোয়ান্টিটি, ইন্দ্রিয়ের ধোঁয়া ছোঁয়া ধরা ছোঁয়ার মধ্যে আনতে চান, কিন্তু শিল্পী চান এর উপরে উঠতে। যদিও শেষ পর্যন্ত প্রকাশের তাগিদে ইন্দ্রিয়ের সাহায্য নেন। মুনি ঋষিরা একই টেনে নিয়ে গেলেন ইন্দ্রিয়াতীত জগতে, দিলেন রহস্যের সন্ধান। এটাই মিস্টিসিজম, চিন্তা নয়, একে অনুভব করতে হয়। চিন্তা আমাদের রাখে সীমিত জগতে, ভাব দেয় অসীমের ছোঁয়া। অনেক চাওয়ার মধ্য দিয়ে মানুষ আসলে খুঁজছে মানসিক পূর্ণতা, ফুলফিলমেন্ট। সজানতে বা অজান্তে তাই প্রতিটি মানুষই চলেছে ইন্দ্রিয়াতীত সত্তার দিকে। মৌনব্রত এক সাধনা সেই দিকে যাওয়ার। তবে একটা কথা, জোর করে বা বাধ্য হয়ে যে নীরবতা সেটা চাপানো ব্যাপার, কিন্তু এটা যখন স্বতঃস্ফূর্ত বা স্পন্টেনিয়াস, তখনই নীরবতা হয়ে ওঠে আধ্যাত্মিক। দৈনন্দিন জীবনে মাঝে মাঝে অভ্যাস করুন, অনুভব করতে চেষ্টা করুন পরিবেশকে হৃদয় দিয়ে। কারোর সাথে কথা বলার সময় অনুভব করুন তার মনকে, তার ফিলিংকে। দেখুন প্রশ্ন উত্তরের অনন্ত শৃঙ্খলকে, আর তখনই বুঝবেন উপনিষদ বাণী নৈজা তর্কেনা এর তাৎপর্য। অনুভব করতে পারবেন যে শাস্ত্রজ্ঞানে নয়, সাধনার মাধ্যমেই পাবেন আপনার উত্তর। শব্দ থেকে শব্দেরই সৃষ্টি হয়, আর সত্য প্রকাশিত নীরবতার মধ্যে। আপনারা শুনলেন মহারাজের মূল্যবান উত্তর। মহারাজের চরণে আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।